Some say love is a winding road, carves a map through the darkest night. Some say love takes a
তো আমরা এখন এস্তোনিয়ার সেন্টার ভিরু কেসকুস না?
হ্যাঁ, এই যে সাইনবোর্ডের
হ্যাঁ, ভিরু কেসকুস। তো এই তো ভিরু কেসকুসে আছি। সামনে এটা একটা হোটেল, বিরাট বড় একটা হোটেল, সুন্দর।
তাল্লিং
tallinn না, এই হোটেলটার নাম tallinn. ওই যে ভাইকিং লাইনের শিপের মনে হয় ই ছিল, আমরা হ্যাঁ ওটা অফিস না।
অফিসের
আর এই হচ্ছে ভিরু কেসকুস। তো ভিরু কেসকুসটা কি শপিং মল নাকি?
like a shopping mall, city centre টাইপের।
Shopping mall.
হ্যাঁ,
তো এটা একটা শপিং মল।
যদি আমরা ব্যাক পার্টে আছি, ফ্রন্ট পার্টের ভিডিও আমরা একটু পরে দিচ্ছি।
হ্যাঁ, তো আমরা ভিতরে যাই। হ্যাঁ, তো আমরা এখন শপিং মলের ভিতরে যাচ্ছি। এখানে রেস্টুরেন্টে লাঞ্চ করব।
এই মজিবর, রবিউল, কবির, সাব্বির, কোথায় তোরা? এই দেখ বিদেশ চলে আসছি। তোরা যেখানে ছিলিস তোরা ওখানেই আছিস, তোরা আসতে পারিস নি। কিছুদিন পাবা এক সপ্তাহ। রেডি হচ্ছে ওরা, খাবারটা এখন শুরু হবে।
রেস্টুরেন্টগুলো এখনো খুলে নাই, অনেক রেস্টুরেন্ট রেডি করতেছে।
উইদিন ফিউ মিনিট সব খুলে যাবে।
হ্যাঁ,
আমরা একদম টাইম মতো আসছি।
সময় মতো চলে আসছি লাঞ্চের জন্য। তো দেখি কোন রেস্টুরেন্টটা খোলা আছে। এখানে আছে সামসা ফ্যামিলি বেকার্স, তো রেস্টুরেন্ট পাড়া।
রেস্টুরেন্ট পাড়া আর কি এটা।
তো দেখি আমরা কোন রেস্টুরেন্টে খাবো।
তো ল্যাম্বের মাংস দিয়ে তৈরি উজবেকি পিলাফ। এর আগে বহুত আগে একবার খাইছিলাম, কিন্তু এখানে হচ্ছে মাংস একটু কম দিছে আমাকে।
জি, চোখে মুখে তো অন্ধকার দেখতেছি, এত দাম কেন? তো ফিনল্যান্ডে আরো সস্তা। এত টাকা দিয়ে আসলাম ঘুরতে, শপিং করে যদি মজা না পাই, হ্যাঁ কার যদি পুরা মাসের স্যালারি যদি এর মধ্যে চলে যায় শপিং করতে গিয়ে, তাহলে কেমনি কি?
তার দুইটা।
বাই the way, আমি তো ভাবছিলাম যে এস্তোনিয়াতে একটু গরম হবে,
হ্যাঁ, একটু না, এখানে অনেক গরম।
তো হ্যাঁ, তো আমার তো মনে হচ্ছে সেম টু সেম ফিনল্যান্ডের মতো ঠান্ডা। তোমার কাছে কি মনে হয়?
দে আর লাইক ব্রাদার্স, মানে একদম ভাই ভাই মতো একটা ব্যাপার। এবং খুব কাছাকাছি হওয়ার কারণে জলবায়ুতে তেমন কোনো ডিফারেন্স নেই। It's almost same, like ninety percent same.
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে ভালোই ঠান্ডা লাগতেছে। কান টুপি তো ব্যাগে রাখছি।
এই দেখো এখানে কাবাব বিক্রি করে, রোল্লা কাবাব।
হ্যাঁ, তো এটা এটা যাই।
না,
হ্যাঁ, খাবা না? আচ্ছা, রোল্লা কাবাব খাবো না, তো ঠিক আছে।
মাহফুজুল আলম এই খাবারটার অর্ডার দিছে। যেরকম ভাবছিলাম যে ঠান্ডা না, আসলে অনেক ঠান্ডা, ভালোই ঠান্ডা লাগতেছে।
না, ঠান্ডা একদম নাই ভাই, একদম নাই।
হ্যাঁ, ভালোই ঠান্ডা লাগতেছে, হাত পা কাঁপতাছে, শরীরে রক্ত জমে যাচ্ছে।
হুম,
তো আমরা এখন আসছি ভেল্লেম্যান, ভেল্লেম্যান হেলম্যান না, হেললেম্যান, হেললেম্যান টাওয়ার আর কি, টাওয়ার না, হেললেম্যান ভিলেজ নাকি?
হেল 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 হেলমেট। হ্যাঁ হ্যাঁ, এই এখানে শর্মা ছিল, শিট, ইন্ডিয়ান তো আবার
হ্যাঁ আচ্ছা, লাঞ্চের জন্য তো।
নাকি? হ্যাঁ
আচ্ছা, তো সামনের সাইডটাই দেখাই।
হ্যাঁ,
এই হচ্ছে সেই কিছুটা আর কি আগের দিনের সেই যুদ্ধ টুদ্ধ হইতো টাওয়ার, এরকম লাগতেছে না?
হেলমেট। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি যখন স্কুলে যেতাম ছোটবেলায়, তখন এদিক দিয়ে উঠে এখান থেকে সেলফি নিয়ে তারপর যেতাম।
হ্যাঁ, তো নেও সেলফি।
ওই যে ওই পারে স্কুল ছিল আমার।
এ ফিনল্যান্ডের ফ্ল্যাগ দেখা যাচ্ছে,
ফিনল্যান্ডের সব মাল আছে। ওই যে এই রোডটার কথাই বলছেন,
খুবই ইন্টারেস্টিং। হেলসিঙ্কি থেকে আসছি, হেলসিঙ্কির একটা বারও দেখতে পাচ্ছি, হেলসিঙ্কি কারাওকি বার। ফিনল্যান্ডের ফ্ল্যাগ উঠতেছে পথ পথ করে।
উঠে গেছি।
ওপেন সিটি হল, তো যাই আমরা ভিতরে গিয়ে দেখি।
এই প্রজেক্টটা পার্ট বানাবো, করবো
হ্যাঁ, মানুষজন তো কারো দেখতেছি না।
বানাবো।
ফোর ইউরো।
হ্যাঁ।
হেই, আমরা ওই উপরের দিকে যাবো মনে হয় সিঁড়ি দিয়ে নাকি? পার পার্সন এন্ট্রি হচ্ছে ফোর ইউরো না? সাউন্ড আছে? এই শেষ? আরে কি বলো, এই ষাট টাকা দিলাম এর জন্য? ও বাবা, কি সুন্দর।
তো আমরা আমাদের হোস্টেলের প্লেসে চলে আসছি, এখন আমরা চেক ইন করবো। এই হচ্ছে প্লেসটা,
আমরা তোরাই খাবো।
খুবই পুরাতন একটা বিল্ডিং মনে হচ্ছে, অনেক পুরাতন একটা বিল্ডিং মনে হচ্ছে। তো আমরা যাই ভিতরে যেয়ে চেক ইন করি।
Mario, the the game game with the yeah headshot.
Uh, Mario, like Super Mario. Yes, like Super Mario, the same.
এটা না শট, তুমি কি শট নিচ্ছ?
The <laughs> the reception is open twenty-four seven, and the checkout is at eleven.
Okay Okay,
Okay? At your checkout, you need to bring your bed sheets and drop it here in a basket.
Plate কোথায়? তো আমরা এখন ডিনার করতে আসলাম। এই রেস্টুরেন্টে সব কিছু আছে, যেমন পিৎজা, সালাদ, মানে সালাদ, কার্তু, সোপ, গ্রিল, তার মানে হচ্ছে আমরা মানে যে আইটেম নিব ওই আইটেম অনুযায়ী এখানে প্রাইসটা ওইভাবে করা হবে আর কি।
আমি এটা একটা দেবো।
কোনটা
Hi, is it is it chicken pork chicken one piece this one
এখানে দেখো, pork. Yeah, I will take one more. Yeah, chicken নিলাম এখান থেকে, চিকেন, চিকেন।
rice
রাইসের কি প্রাইস কিছু দেয়া আছে এখানে?
okay.
কেবাব, কেবাব, রিসি,
And then is this lohi one piece?
লই ফিনিশে স্যালমন ইংলিশে। আরে হ্যাঁ, ওকে, আমি আমি পিৎজা নেই তো, চলো সামনে যাই, ওই যে ওখান থেকে নেই, ওই যে ওখান থেকে নেই।
ওরা লোহি বলে মনে হয়। No
তো এখানে হচ্ছে কি লেখা এটা, মন ড্রেস ম্যাশ পটেটো নিবা তুমি?
mash potato. Hello, I need little bit mash potato.
প্লেটের মধ্যে নাও, প্লেট তো আছে, প্লেট দাও। হ্যাঁ, আলাদা প্লেটে নেবে নাকি?
চলবে, একটা দিলে হবে, দুজন মিলে খাবো তো।
হ্যাঁ, না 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 না, আমি নেবো একটু।
এতগুলা এই রাইস নিছি আমি, যথেষ্ট।
হ্যাঁ, না, নেই নেই নেই, সমস্যা নেই।
ওকে ডান। অনেক কিছু হয়ে গেছে, পড়ে যায় নাকি হাত থেকে আল্লাহ।
Thank you. তোমার হয়ে গেছে? পিৎজা স্লাইস নিয়ে নেই এক পিস। এখানে পিৎজার প্রাইস দেওয়া আছে, পুরো পিৎজা হচ্ছে আট ইউরো পঁচানব্বই সেন্ট, আর শুধু স্লাইড নিলে পড়বে হচ্ছে ওয়ান ইউরো পঁচাত্তর সেন্ট। ওকে, সো এই হচ্ছে পিৎজা। এখন আমি নিছি হচ্ছে চিকেন ম্যাশ পটেটো চিকেন। তাহলে আমার মনে হয় না পিৎজা বেস্ট অপশন হবে, সো অন্য কোনো অপশনে যাওয়াটাই আমার কাছে মনে হচ্ছে বেস্ট হবে।
Mahfuz, কি কি খাবার নিছো?
আমি নিয়েছি ম্যাশ পটেটোর সঙ্গে ফ্রাইড রাইস আর একটা লোহি স্যামন, আর এ পাশে হচ্ছে চিকেনের একটা লাইক বার্ন টাইপের।
স্যালমন, চিকেন। তোমার এখানে কত পড়ছে?
আমার হচ্ছে উনিশ টাকা ষাট পয়সা।
উনিশ টাকা। তো আমি নিছি একটা পানি নিছি হচ্ছে ম্যাশ পটেটো, চিকেন, এক পিস রুটি আর হচ্ছে চিকেন, আর হচ্ছে দশ ইউরো দশ সেন্ট।
ও না, একটা কোক জিরো আছে। হুম, হ্যাঁ,
এক্সপেন্সিভ, তাই না?
অনেক এক্সপেন্সিভ। উনিশ টাকা আমার জন্য অনেক টাকা।
তো চলে আসছি পুল খেলতে, বিলিয়ার্ড সেন্টারেই। এখানে half an hour pool board খেলবো, বিলিস বিলিয়ার্ড খেলবো, তারপরে আবার আমরা এখান থেকে চলে যাব।
এত দৃষ্টি আকর্ষণ পরেও কোনো দরকার নেই। ভবনের মধ্যে আমরা বসে আছি, এটা ভাবতেই ভালো লাগে যে হয়তো এর আগে একশো বছর আগে, দুইশো বছর আগে, বা আমাদের দাদার দাদা, তার দাদা, বা এখানে যারা ছিল তাদের দাদা বা পরদাদারা এখানে বসছে, এখানে আসছে, এবং তাদের অনেক স্টোরি ছিল, তাদের লাইফ ছিল।
এখানে আসছে। শুভ সকাল সবাইকে। সো ভালোই ঘুমাইলাম রাতে। বাই the গতকাল রাতের কথা বলি, খুবই মজার ছিল গতকাল রাত। তো হোস্টেলে আসার আগে যেটা আমরা করলাম যে আমরা আমরা স্পেশালি এই প্রথম আমি কোনো ক্যাসিনোতে আসলে মানে লং টাইম ছিলাম, একটা ক্যাসিনো যেটা আমরা মুভিতে দেখি যে ক্যাসিনোতে খেলে, রোলেট রোলেট বলে যেটাকে, যে একটা ঘুরে। তো গতকাল রাতে আমি আর মাহফুজ, আমরা দুই মাহফুজ, আমরা অনেকক্ষণ খেলছি।
Some say love is a
TV তরণী
তো আমরা এখন টিভি টাওয়ারের কাছে চলে আসছি। একশো তিয়াত্তর মিটার উঁচা, বাবা রে বাবা, দেখো কই উঠছে মেঘের উপরে। হ্যাঁ, ওপেন আছে, what the hell, এখানে তো যেতেই হবে আজকে।
আমরা আমরা উপরে উঠবো আজকে।
মেঘের উপরে একবারে এই যে দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো তোমরা। সো আমরা এখন টাওয়ারে উঠবো। টাওয়ারে টিকিট কাটলাম, স্টুডেন্ট ডিসকাউন্ট ছিল একজনের, আমার দশ ইউরো আর একটা regular. So regular ticket price হচ্ছে পনেরো ইউরো। চলো যাই তাহলে, হ্যাঁ উঠি তাহলে।
আসবে তারপরে একানব্বই থেকে দুই হাজার নয় পর্যন্ত আরেকটু হাই হয়েছে, এভাবে আস্তে আস্তে হাই করা হয়েছে। কিন্তু আগে যেরকম টিভি টাওয়ারের প্রয়োজন ছিল, এখন প্রয়োজনটা অনেক কমে গেছে আর কি, কারণ এখন তো সবাই স্যাটেলাইট ইউজ করতেছে। এই জন্য এটাকে একটা খুব সুন্দর করে মিউজিয়ামের মতো বানিয়ে রাখছে, সাইট সিইং প্লেস, সবাই যেন আসতে পারে। এই যে দুই হাজার আট চলে আসছো, আসো।
ও, একটা বাতাসের একটা ধাক্কা পাইলাম।
না, ওরকম ওপেন না, ওপেন সাইডটা অন্যদিকে, খাঁচা দেওয়া আছে, এটা ক্লোজ সাইড।
হ্যাঁ, এটা তোমার ইগলুর মতো বানাই রাখছে।
অ্যাকচুয়ালি তুমি ওই যে ওই গ্লাসটার উপর দাঁড়ালে সবচেয়ে মজা পাবা। ওই গ্লাসটার উপরে দাঁড়াও, ওই যে মাটিতে, মাটিতে
এই যে গ্লাসটা না, এই দেখা যাচ্ছে তো আজকে ক্লিয়ার ভিউ।
মোটামুটি
Bound to hurt when you let it go.
এই যে এদিকে
Some say love is a choice we make,
Tallinn কোন দিকে?
ওই যে এটা
a holy vow we should never break.
হ্যাঁ, আমি একটু ভিউ নিয়ে নেই।
And maybe that's just the chance we take. You and I have come a long way together. You and I have got a long way to go. You don't have to ask me now or never, 'cause I'm already yours, and you'll always be mine. You'll always
এটা খোলা হয়ে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ, চলো। মাহফুজ এখন এই গ্লাসের উপরে, স্বচ্ছ গ্লাসের উপরে দাঁড়াবে। তো হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, টিল্ট লক করে নেই। হ্যাঁ
দাঁড়ালে দুই টাকা দিয়ে কিন্তু আগের দুই টাকা পাই,
হ্যাঁ, অন্ধকার আসতেছে কেন এখানে? এদিকে ঘুরি তো। হ্যাঁ, এদিকে মাচ বেটার।
আগের দুই টাকা পাই, আর এই যে এখন দুই টাকা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
দাঁড়ালাম, সাহস দেখালাম, এই যে দেখো আমার পায়ের নিচে এটা।
ও তো দেখি মাহফুজ দাঁড়াইছে। এই যে, এই যে ড্যান্স দিতেছে আর কি, একুশ তলার উপরে না? ড্যান্স দাও, ভেঙে ভেঙে ঠেঙে গেলে কিন্তু আমার দোষ না। আচ্ছা, ছবি তুলবো কিভাবে? চলো, ফ্রি নাকি ছবি তোলা?
হ্যাঁ, ছবি তোলা ফ্রি, প্রিন্ট করা ফ্রি না,
হ্যাঁ, ছবি তোলা ফ্রি। আচ্ছা দেখি।
প্রিন্ট করা ফ্রি না।
আচ্ছা, তো কি মানে এখানে এই যে গ্রিন স্ক্রিনে আমরা যারা ভিডিও রেকর্ড করি বা ভিডিও এডিট করি গ্রিন।
বিষয়টা হচ্ছে
এনিওয়ে, আমি এখন বাইশ তলার উপরে আছি। বাইশ তলার উপরে বের হওয়া যাচ্ছে, তো এখান থেকে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু শিপ দাঁড়ায় আছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর ওই শিপে করে গেলেই ওই সোজাসুজি হেলসিঙ্কি, দুই ঘন্টা লাগে হেলসিঙ্কি থেকে। তো বন্ধুরা, আমরা এখন ইয়াগালা ওয়াটারফল বা জলপ্রপাত ওখানে যাচ্ছি। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ওয়াটারফল, যেটা দেখার জন্য আমরা আসছি বিশ মিনিট ড্রাইভ করে tallinn থেকে। সো পিছনে দেখেন একটা শব্দ আসতেছে, অনেক অনেক নয়েজ হইতে পারে ভিডিওতে। এক পাশটা একবারে বরফ হয়ে গেছে, আরেক পাশে পানি পড়তেছে। সো সুন্দরই লাগছে, আমার কাছে মনে হচ্ছে ভালোই লাগতেছে।
এনিওয়ে আমরা আজকে হেলসিঙ্কি রিটার্ন করতেছি। হোস্টেল থেকে চেক আউট করলাম, এখন আমরা গাড়িতে শিপইয়ার্ডে যাচ্ছি। খুব সুন আর কি ফাইভ মিনিটের ভিতরে শিপইয়ার্ডে চলে যাব। সাতটা বাজে শিপ ছাড়বে, সো আমরা দশটার ভিতরে হেলসিঙ্কি চলে যাব। সারাদিন সানডে হেলসিঙ্কিতে আমরা ফ্রি থাকবো। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
গ্রিনটা দিছে দাও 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 দাও।